বাবা, ও বাপরে, কি পিছলা। তো বন্ধুরা যাচ্ছি এখন ঘরে, নিয়ে নিলাম হচ্ছে ধূপকাঠি আর হচ্ছে দুধ। সকাল থেকে বৃষ্টি পড়ছে এইভাবে। চলো ঘরে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন বৃষ্টি পড়ছে, মোবাইলে পুরো জল পড়ছে। চলো। বৃষ্টিটা মনে হচ্ছে আর কমবে না, সকাল থেকে এক নাগাড়ে পড়ছে। সকাল থেকে বলবো না, রাত থেকেই বৃষ্টিটা পড়ছে। তো এখন সময় হচ্ছে, দাঁড়াও দেখি, এখন সময় হচ্ছে 9:14 বাজে। আর আমাদের এই যে একটু আগে চা খাওয়া হয়েছে। সকাল থেকে বৃষ্টি পড়ছে, কোনো কাজকর্ম তো কিছুই হয়নি। তো এই তো চা খেয়ে এখন হচ্ছে এই ঘরটায় আসলাম, এই যে মশারিটা খুলবো। আর দেখো ঋতিকা এখানটায় বসে আছে। ঋতিকা বসে বসে একটা ওষুধ খেলো আর ভুজিয়া খাচ্ছে। তো শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কি বলো বলো, এই ভালো এই খারাপ এই নিয়ে চলছে জীবনটা।
গতকালকে যে ঋতিকাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ওইখান থেকে এই যে মেডিসিনটা দিল ঋতিকাকে, সালফার জেল অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা হচ্ছে চর্মরোগের আর কি জেল, এটা পায়ে লাগাতে বললো। আর এটা হচ্ছে দু তিনটা করে আর কি ছোট ছোট মিষ্টি আর কি, বাচ্চারা যেটা ভালো পায়, হোমিওপ্যাথিক মেডিসিন, তো এটা দিল। তো তারপর হচ্ছে ট্যাবলেট দিল আরেকটা, আরেক মানে এক পাতা ট্যাবলেট দিল আর কি, দুটো দুটো করে সকালে দুপুরে রাত্রিবেলা আর কি দুটো দুটো করে খেতে বললো। তো এই যে এই তিন রকমের মেডিসিন দিয়েছে। তো এটা লাগানোর পর আর কি ঋতিকা অনেকটা আরাম পেয়েছে। তো দেখি এখন কি হয়। এই যে আমরা ডক্টরের কাছে গেলাম আর কি, এখানে ডক্টরটা আর কি খুব ভালো, হোমিওপ্যাথিক হলো। শুনেছি হোমিওপ্যাথি খুব দেরি করে কাজ করে, কিন্তু না, এখানের ডক্টরটা খুব ভালো, খুব তাড়াতাড়ি কাজ করে।
তাই আর কি ওইখানটায় গেলাম, ওইখানে ওষুধটা আর কি ঋতিকার আর কি তাড়াতাড়ি কাম দেয়, হোমিওপ্যাথিক তাড়াতাড়ি কাম দেয়। তো চলো দেখি, এখন তো খেলো। গতকাল রাত্রে আর কি কোনো অসুবিধা হয়নি, ভালো মতন ঘুমিয়েছে। বাবা রাত্রেবেলা চুলকোচ্ছিল? হ্যাঁ না, তো এখন আবার একটু একটু চুলকাচ্ছে। আর মলমটা দিনে 3 বেলা লাগাতে বললো, তো বললো 24 ঘন্টার ভিতরে আরাম পেয়ে যাবে। তো দেখি কি হয়। চলো ভিডিওটা শুরু করলাম, কি বা করি না করি। এই তো রাতের থেকে বৃষ্টি পড়ছে, আর এখন তো একদম ধুম ধারাক্কা আর কি মুষলধারে বৃষ্টি পড়ছে, জানি না কখন কমবে। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর দেখতে থাকো আজকের ভিডিওটা।
স্নান হয়ে গেছে বন্ধুরা, সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তো আজকে তো সোমবার, তো তাই দেখো সুন্দর করে বেলপাতা দুব্বা দিয়ে পুজো দিয়েছি বাবা মহাদেবে। আর এখানটায় ধূপকাঠি একটা মোমবাতি একটা লাগিয়ে দিয়েছি। তো দেখো পুজো দেওয়ার শেষ, এখন হচ্ছে রান্নাঘরে যাব, দেখি মা কি রান্না বা করলো, কতটুকু করলো। চলো।
কি করো? আলুর বাকল। চলো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। চলো, সকালবেলা আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো এখন। এদিকে দেখো রান্না করা সব কিছু রেডি। মা এদিকে কেটে নিয়েছে তিত করলা, সয়াবিন আলু তরকারি হবে, আর আলুর বাকলের বড়া হবে। চলো ভাত খাবো এখন। আমি সকালবেলা আলু সিদ্ধ করেছিলাম, এই তো আলু সিদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আর ঠান্ডা ভাত। এখন এই ভাতটা খেয়ে নেবো, ভাতটা খেয়ে তারপর রান্নাটা বসাবো।
দেখো বন্ধুরা, এদিকে ভাত খেয়ে নিচ্ছি। দু একটা আলু ছিল, তো আলুটা সেদ্ধ করার পর সকালে সবাই খেয়ে নিয়েছি। তো আবার আলু আনা হয়েছে, আলু আর সয়াবিন আনা হয়েছে। আলু আর সয়াবিন তরকারি হবে দুপুরে, আর হচ্ছে আলুর বাকলটা যে বড়া হবে, আর হবে তিতকরলা ভাজা। তো আজকে আমাদের দুপুরে রান্নাবান্না এইটাই। আর এই তো এখন ভাতটা খেয়ে তারপর রান্নাটা বসাবো, উনুনেই বসাবো।
কতদিন যাইবো আর। বন্ধুরা এদিকে দেখো আমি উনুনটা জ্বালিয়ে এখানটায় মানে তরকারিটা রান্না করব, আর ভাতটা ঘেসে বসিয়ে দিলাম, কারণ ভাতটা ঘেসে হতে থাক। আর এখানটায় তরকারি ভাজি সব কিছু আর কি এখানটায় করে নেবো, চুলাতে করে নেব। চলো আজকে সয়াবিন আলু তরকারিটা একদম মানে মানে আলু সেদ্ধ করি নি, সয়াবিনও ভাজবো না, এমনি আর কি ডাইরেক্ট আজকে সয়াবিন আলু মশলা সব একসঙ্গে দিয়ে আজকে রান্নাটা করব। এই তো গামলা থেকে সব মানে গামলা আর কি ধুয়ে দিয়ে এই তো উঠিয়ে নিচ্ছি। চলো।
জীবনটাতে যে আরও কত কষ্ট সহ্য করতে হবে বন্ধুরা। ভেবেছিলাম যে ঘরেই থাকবো আর এখানে বাগান করব, কিছু সবজি লাগাবো, কিছু বলতে ধরো বেগুন, মরিচ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়, চাল কুমড় এসব লাগাবো, কিন্তু আর হবে না। ঋতিকা বাবার এখানে একদমই কাজের লাইন পাচ্ছে না যে কাজ করবে, খুবই সমস্যা হয়ে গেছে, হাতে এক টাকাও নাই, কিভাবে সংসারটা চলবে, কিভাবে কি না করব। তো মেয়ে একটা আছে, ওরও তো কত কিছু দরকার পড়ে। একদমই মানে একদম মানে কি বলবো তোমাদের, একদমই সমস্যা খুবই খারাপ হয়ে আছে। তো হতে পারে আবারও আমাদের ডিফু যেতে হবে, দেখি ও আর কি ডিফু একজনের কাছে আর কি কাজের জন্য আর কি খবর নিল আর কি। তো দেখি কি হয়, এখনও ফোন করেনি, ফোন করলে তারপরে বোঝা যাবে। তো চলো দেখো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এই তো রান্নাটা হয়ে গেলে তারপর হচ্ছে শেষ।
তো বন্ধুরা দেখো ওদিকে তরকারি হয়ে গেছে, এই তো সয়াবিন আলুর তরকারি, আর এদিকে হচ্ছে তিতা করলা ভাজা, আর এখন হচ্ছে এই যে বড়া। তো আজকে এটাই আমাদের রান্না বান্না। এই তো বড়াটা আস্তে আস্তে হোক এখানটায়, আর আমি এখন খেয়ে নেব। কি
পরে খাইও।
কই
ও বড় বড়
বড়া? আচ্ছা তুমি খাও না। আর এদিকে এদিকে ভাত খেয়ে নিচ্ছে, কারণ ওর ওষুধ খাওয়া আছে, ওষুধ খাবে। আর আমি এখন এই আম খাবো। আমটা একটু টক আছে, তাই ঋতিকাকে দেবো না। ঋতিকা টক, ডিম, মাংস খাওয়া বারণ এক সপ্তাহ। ভালো আছে আমটা।
ওটা তো বিচার একদম পোকা ঢুকছে।
চলো এটা হ্যাঁ খেয়ে গেছি আমরা। ঋতিকাকে আজকে স্নান করাবো না, বৃষ্টি বৃষ্টি হয়ে যায়। জলদি খাও, তরকারি দেয় এখন। চলো বন্ধুরা আসছি পরে।
দুপুরের ভাত খেতে বসে পড়লাম বন্ধুরা। এদিকে দেখো সয়াবিনের তরকারি, আর কাকি দিচ্ছে কচুর শাক, আর হচ্ছে তিতকরলা ভাজা, তারপর হচ্ছে আলুর বাকলের বড়া। এই যে দেখো বন্ধুরা দুপুরের ভাত নিয়ে বসে পড়লাম। যে ভাতটা যে খাচ্ছি, ভাতটা কিন্তু আমাদের যেমন তেমনভাবে চলে যায়, কিন্তু কি বলতো মাসে মাসে যে লোন আছে, ধার আছে, ঋণ আছে, এইগুলো কিভাবে দেবো বলো যদি এখানে কাজকর্মই না থাকে। ভেবেছিলাম তো এখানে কাজকর্ম করব, এখানে কাজকর্ম পাবে, কিন্তু না হচ্ছে না গো, খুবই সমস্যা হয়ে যাচ্ছে, হাতে এক টাকাও নেই আমাদের। তো তাই আর কি আবারও আমাদের যেতে হবে বাপের বাড়ি।
মলমটা লাগাই নিচ্ছে তো বন্ধুরা। সেই সকাল থেকে বলবো না, গতকাল রাত থেকে, অর্ধেক রাত থেকে যে বৃষ্টি পড়ছে, আর দেখো এখন পর্যন্ত পড়ছে বৃষ্টি, আর কমছে না। দেখো কি অবস্থা, আবারও শুরু হলো। চলে আসলাম রান্নাঘরে, আর এখন সময় হচ্ছে 10টা বাজতে চলছে, 2 মিনিট বাকি আছে, 9টা 58। আর আজকে আর সন্ধ্যাবেলা আসা হয়নি, কারণ সন্ধ্যাবেলায় শুয়েছিলাম আর কি, আর এমনি আর আসা হয়নি, ভালো লাগছিল না, মনটা খারাপ ছিল। আর মা রান্না করলো ভাত, আজকে আমি আর রান্না করিনি, মা রান্না করলো। একটু দেখো এদিকে মায়ে ভাত দিচ্ছে আজকে সবাইকে, আমি আর আজকে দেবো না। ঋতিকা ঘুমিয়ে গেছিলো, ঋতিকাকে এখন উঠালাম। এই তো পায়ে এখনো চুলকাচ্ছে ওর একটু একটু। বাবা চুলকায়, ওষুধ খাইয়ে দিবা আর একটা। খুবই কষ্ট পাচ্ছে, কি যে হয় মেয়েটা।
চলো, দুপুরে যা রান্না করা হয়েছে সয়াবিনের তরকারি, তারপর হচ্ছে তিতকরলা ভাজা। তিতকরলা ভাজা তো রাতে খাওয়া হবে না, তো সয়াবিনের তরকারি দিয়ে এখন ভাত খাওয়া হবে।
আজ রাতে রান্নাটা মাই করেছে, শুধু ভাত রান্না করেছে, আমি আর রাতে রান্না করিনি। তারও একটা কারণ আছে বন্ধুরা, সেটা আর কি বললাম না তোমাদের। চলো দেখো ওদিকে মা ভাত দিয়ে দিল, ঋতিকা পাপাও বসে পড়েছে, ঋতিকাও বসে পড়েছে, আর আমরা তিনজন মানে আমরা চারজন আর কি একসঙ্গে খেয়ে নেবো এখন। তো চলো বন্ধুরা দেখো ওদিকে মা তরকারি দিয়ে দিচ্ছে, এখন হচ্ছে ভাত খাবো। বিকাল আর আসা হয়নি বন্ধুরা, তার কারণ হচ্ছে খুবই মনটা খারাপ ছিল। ঋতিকা পাপা আমি খুবই টেনশন করছিলাম যে এইখানটায় থাকলে যে আমাদের কোনো রকম কাজকর্ম নাই, কি যে করব, কি করে খাবো, মেয়েটাকে কি করব, মেয়েটারও কত কিছু দরকার আছে। সকালটা হলে বিস্কিট লাগে বা এটা লাগে ওটা লাগে, তার তো তোমরা দেখতেই পারো যে কত রকম ওর অসুখ বিসুখ হয়, আজকে এই অসুখ কালকে ওই অসুখ, মানে কি বলবো বলো। তো তাই আর কি এখানটায় থাকা আর হবে না হয়তো।
এখন ঋতিকার পায়ে এখন একদম জেলটা লাগিয়ে দিচ্ছি, এই যে এটা মলম না, এটা একটা জেল। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গুড নাইট। চলো।